বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো পর্তুলাকা বা অফিস টাইম গাছের পরিচর্যা। যদি তোমাদের বাগানের অফিস টাইম বা পর্তুলাকা গাছে ভালোভাবে বৃদ্ধি না হয়, কুঁড়ি না আসে, তাহলে সেটা কোন কারণে হচ্ছে না এবং কি কি পরিচর্যা করতে হবে এবং কি খাবার প্রয়োগ করতে হবে, যে খাবার এই গাছে প্রয়োগ করলে এই গাছ থেকে তোমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবে এবং সারা গ্রীষ্ম গাছগুলোকে সুস্থ রাখতে পারবে। সম্পূর্ণ ঘরোয়া জৈব তরল খাবার প্রয়োগ করে কিভাবে আমরা আমাদের বাগানের অফিস টাইম বা পর্তুলাকা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি জানতে হলে কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটু স্কিপ করো না বন্ধুরা, কারণ আমি এই ভিডিওতে অনেকগুলো টিপস বলবো, যে টিপসগুলো ফলো করলে তোমরা কিন্তু আমার বাগানের পর্তুলাকা গাছের মতো প্রচুর পরিমাণে কিন্তু তোমাদের বাগানের পর্তুলাকা গাছেও ফুল ফোটাতে পারবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম যে পয়েন্ট সেটা হলো আমাদের গাছ, আমরা যখন পর্তুলাকা গাছ প্রতিস্থাপন করি তখন কিভাবে মাটি তৈরি করি। মাটি তৈরি করার সময় সব সময় আমাদের খেয়াল রাখতে হবে মাটির মধ্যে যেন কম্পোস্ট ইউজ করা হয়। কম্পোস্ট যদি না ইউজ করি তাহলে কিন্তু এই পর্তুলাকা গাছের শিকড়ের ভালো বৃদ্ধি হয় না, যার ফলে উপরের দিকের গাছের বৃদ্ধি হয় না। এই কারণেই কিন্তু আমাদের পর্তুলাকা গাছ ভালোভাবে বৃদ্ধি হয় না। অনেক সময় গাছের জল জমে গাছটা কিন্তু পচে মারা যায়। তাই আমরা যখনই আমরা এই নার্সারি থেকে অথবা বীজ থেকে চারা তৈরি করব তখন কিন্তু যে মাটিটা আমরা তৈরি করব সেই মাটির মধ্যে যেন সব সময় কম্পোস্ট ব্যবহার করা হয়। আর মাসে একবার করে যে কোনো কম্পোস্ট এই গাছের টবের মাটিতে কিন্তু প্রয়োগ করতে হবে, তাহলেই কিন্তু এই গাছের বৃদ্ধি খুব ভালো হবে। কারণ কম্পো যে কোনো কম্পোস্টের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তাই কম্পোস্ট কিন্তু আমাদের অবশ্যই প্রয়োগ করতে হবে। কম্পোস্ট মাটিতে থাকলে তাহলে গাছের বৃদ্ধি যেমন হবে তার সাথে সাথে আসবে প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি। এই গ্রীষ্মকালেও কিন্তু আমাদের পর্তুলাকা বা অফিস টাইম গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতে থাকবো। আমি মার্চ মাসে এই পর্তুলাকা গাছের যে ভিডিও দিয়েছিলাম সেখানে কিন্তু আমি দেখিয়েছিলাম, তোমরা সামনে যে গাছটা দেখতে পাচ্ছ এই টবের মধ্যে আমি কিন্তু কয়েকটা ডাল কেটে নিয়ে প্রতিস্থাপন করেছিলাম। তো কয়েকদিনের মধ্যেই দেখো গাছের ডালগুলো কত বড় হয়ে গেছে এবং সেই ডালেও কিন্তু ফুল এসেছে এবং কুঁড়িও এসেছে প্রচুর পরিমাণে। বন্ধুরা, এবার আসি সেকেন্ড পয়েন্টের কথায়। সেকেন্ড পয়েন্ট হলো অনেক গাছেই কিন্তু খাবার দেওয়ার পর ভালো গ্রোথ হয়, কিন্তু গ্রোথ হওয়া সত্ত্বেও গাছের মধ্যে কিন্তু কোনো রকম কোনো কুঁড়ি আসে না এবং ফুলও ফোটে না। তো এটা কেন হয়? এটা কিন্তু দুটো কারণ রয়েছে। এক তো আমাদের এই অফিস টাইম বা পর্তুলাকা গাছ এটা ফুল সানলাইটের গাছ, কিন্তু আমরা অনেক সময় এই গাছগুলোকে একটু সেমি শেডের মধ্যে রেখে দিই, যার ফলে এই গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো পায় না, যার ফলে গাছে কিন্তু কুঁড়িও আসে না আর ফুলও ফোটে না। তাই এই পর্তুলাকা বা অফিস টাইম গাছকে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সূর্যের আলো পায়। তাই ঝিমিয়ে যাওয়ার চিন্তা করলে হবে না বন্ধুরা, এই গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল প্রয়োগ করতে হবে। কিন্তু যদি গাছ ঝিমিয়েও যায় তাহলে বিকালবেলা আবার জল প্রয়োগ করলে এই গাছ কিন্তু আবার সুন্দর সুস্থ হয়ে উঠবে।
আর দ্বিতীয় যে কারণ সেটা হলো ওভার ওয়াটারিং। আমরা অনেক সময় না বুঝে এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে জল প্রয়োগ করি এবং যদি মাটি আঠালো বা চিটচিটে ধরনের হয়, যদি ভার্মি কম্পোস্ট বা গোবর সার পর্যাপ্ত পরিমাণে এই মাটি তৈরি করার সময় আমরা না মিশিয়ে থাকি, তাহলে কিন্তু গাছের মাটি আঠালো চিটচিটে হয়ে থাকবে এবং এবং যার ফলে গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার গ্রহণ করতে পারবে না। আমরা মাটিতে যে খাবার প্রয়োগ করব সেই খাবারটা গাছ কিন্তু গ্রহণ করতে পারবে না এবং গাছে কুঁড়িও আসবে না। তাই মাটি তৈরি করার সময় মাটিতে কম্পোস্ট প্রয়োগ করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে টবের ড্রেনেজ হোলটা ঠিক আছে কিনা, টবের ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা, তাহলেই কিন্তু সহজে গাছে কুঁড়ি চলে আসবে। এরপর বলবো tips number three. Tips number three হলো আমাদের এই টবের মধ্যে প্রচুর পরিমাণে আগাছা জন্মায়। তো এই আগাছাগুলোকে কিন্তু একটু সাবধানে ধীরে ধীরে হাতের সাহায্যে তুলে নিতে হবে। লক্ষ্য রাখবে যেন গাছের ডাল না কেটে যায়, তো খুব সাবধানে কিন্তু এই ঘাসগুলোকে ছিঁড়ে ফেলতে হবে। আমরা যখন এই গাছের রিপোর্টিং করেছিলাম তখন কিন্তু দেখিয়েছিলাম যে এই গাছের কীভাবে এই যে ঘাসগুলো রয়েছে, আগাছাগুলো, এগুলোকে তুলে ফেলে তারপর প্রতিস্থাপন করেছিলাম। তা সত্ত্বেও কিন্তু গাছের মাটির মধ্যে প্রচুর পরিমাণে আগাছার যে মূল ছিল, শিকড় ছিল, সেগুলো কিন্তু ধীরে ধীরে গাছের বৃদ্ধি হচ্ছে। তো এই ঘাসগুলো যদি আমাদের গাছের মধ্যে থাকে, আমরা গাছে যে খাবার প্রয়োগ করব সেই খাবারগুলো কিন্তু এই আগাছাতেই গ্রহণ করবে। তো সেই কারণেই কিন্তু গাছের মধ্যে কুঁড়ি আসবে না, কারণ নিউট্রিশনের অভাবেও কিন্তু অনেক সময় গাছে কুঁড়ি আসে না। তো বন্ধুরা এবার আসি চার নম্বর টিপস। চার নম্বর যে পয়েন্ট বা টিপস সেটা হলো আমাদের এই গাছগুলোকে কীরকম টবে আমরা প্রতিস্থাপন করব। তো এটা একটা কিন্তু ভাইটাল পয়েন্ট। আমরা আমাদের যে টবগুলো নেব এই পর্তুলাকা গাছের জন্য, সেটা প্লাস্টিক হতে পারে বা মাটির টব হতে পারে। চওড়া, উপরের দিকটা চওড়া নিতে হবে এবং নিচের লেন্থটা নিতে হবে, হাইটে নিতে হবে ছোট। তো এগুলো কিন্তু বনসাই টব। তো এই বনসাই টবগুলো যদি তোমরা এই পর্তুলাকা বা অফিস টাইম গাছের জন্য নির্বাচন করো, তাহলে কিন্তু এই গাছগুলো খুব দ্রুততার সাথে বৃদ্ধি পায় এবং গাছে প্রচুর পরিমাণে ফুল খুব তাড়াতাড়ি আসে। এরপর বলবো পাঁচ নম্বর যে টিপস, সেটা হলো তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে আমার টবের যে মাটি, সেই মাটি কিন্তু হালকা ময়েশ্চার রয়েছে, খুব বেশি ভিজে ভিজে নয়। কারণ এই গাছে এই এইরকম অবস্থায় আমি কিন্তু খাবার প্রয়োগ করব। মাটি যদি খুব বেশি কাদা কাদা হয়ে থাকে তাহলে কিন্তু সেই অবস্থায় গাছে খাবার প্রয়োগ করা যাবে না, তাহলে কিন্তু গাছের যে শিকড় বা রুট এগুলো কিন্তু পচে যাবে এবং ধীরে ধীরে গাছের পাতাগুলো হলুদ হতে থাকবে আর গাছ ফাঙ্গাস লাগার কারণে গাছগুলো কিন্তু এক এক করে পচে মারা যাবে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে বন্ধুরা, গাছে খাবার প্রয়োগ করার আগে, বিশেষ করে হোমমেড যে কোনো তরল খাবার প্রয়োগ করার আগে টবের মাটি যেন সবসময় লক্ষ্য রাখবে হালকা ময়েশ্চার থাকে, সামান্য শুকনো অবস্থায় কিন্তু গাছে খাবার প্রয়োগ করতে হবে, খুব বেশি ভেজা থাকলে তাহলে কিন্তু হবে না। বন্ধুরা এবার বলবো ছ নম্বর যে পয়েন্ট, সেটা হলো আমরা এই গাছকে কিভাবে নতুন করে চারা তৈরি করতে পারি। এই গাছে দুরকমভাবে চারা তৈরি করা যায়, এক তো ডাল থেকে চারা তৈরি করা যায় এবং বীজ থেকে চারা তৈরি করা যায়। তোমরা কিন্তু নার্সারি থেকে বীজও আনতে পারো, আবার এই গাছের ডালও পাওয়া যায়, তো সেই ডালও আনতে পারো। তো অনেকগুলো ডাল একসাথে কিন্তু বান্ডিল করে নার্সারিতে বিক্রি হয়, তো সেখানে অনেক রকম কালার থাকে, তো সেরকমও কিনে আনতে পারো। আবার নার্সারিতে বীজও বিক্রি হয়, সেই বীজের প্যাকেটও কিনে আনতে পারো। তো দেখো বন্ধুরা, এই যে ফুলগুলো ফুটছে, এই ফুলগুলো যে শুকিয়ে যাচ্ছে, এই শুকিয়ে যাওয়া ফুলের বৃন্তর মধ্যেই কিন্তু যে পকেট থাকে, সে বৃন্তর পকেটের মধ্যেই কিন্তু ছোট ছোট যে লাল শাকের দানার মতো ছোট ছোট দানা তৈরি হয়। তো সেই দানা যদি আমরা মাটি এবং ভার্মি কম্পোস্ট বা গোবর সার এক সমপরিমাণে মিশিয়ে নিয়ে কোনো পাত্রের মধ্যে বীজগুলোকে ফেলে দিই, খুব সহজেই কিন্তু প্রচুর চারা তৈরি হয়ে যায়। আর যদি তোমরা চাও যে এই গাছের ডাল থেকে চারা তৈরি করবে, কোথাও যদি ডাল সংগ্রহ করতে পারো কোথাও থেকে বা নার্সারি থেকে, তো এই ডাল নিয়ে এসে সব প্রতিস্থাপন করে দেবে মাটি এবং কম্পোস্ট মিশিয়ে, অতি সহজেই কিন্তু এই গাছের চারা তোমরা তৈরি করে নিতে পারবে, কারণ এই গাছের চারা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমি আগের ভিডিওতে কিভাবে ডাল থেকে চারা তৈরি করতে হয় সেটা কিন্তু দেখিয়েছিলাম, তোমরা চাইলে কিন্তু আমার আগের ভিডিওটা দেখে নিতে পারো। তো বন্ধুরা, এবার আসি লাস্ট যে পয়েন্ট, সেটা হলো ফার্টিলাইজার। কি হোমমেড ফার্টিলাইজার আমি আমার গাছে প্রয়োগ করেছি এবং যেটা প্রয়োগ করার ফলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এসছে, তার সাথে ফুটছে ফুল। তো বন্ধুরা, আমি দেখো এখানে একটা কন্টেনার নিয়েছি এবং কন্টেনারের মধ্যে প্রয়োগ করব। এখানে আমার হাতে যেটা দেখছো বন্ধুরা, এটা হলো ভার্মি কম্পোস্ট। তো এই ভার্মি কম্পোস্ট কিন্তু আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, তোমরা চাইলে কিন্তু এক বছরের পুরনো গোবর সারও প্রয়োগ করতে পারো, অথবা যে ঘুঁটে হয়, যেগুলো গোবর শুকনো করার পর যে ঘুঁটে পাওয়া যায়, এখন কিন্তু অনলাইনেও ঘুঁটে পাওয়া যায়, তো তোমরা কিন্তু একটা ঘুঁটেও প্রয়োগ করতে পারো এক লিটার জলের জন্য। তো আমি এখানে একটা ছোট্ট বাটির এক বাটি ভার্মি কম্পোস্ট নিয়েছি এবং নিয়ে নিয়েছি চার পাঁচটা পেঁয়াজের যতটুকু খোসা হবে ঠিক ততটুকু খোসা। তো এই পেঁয়াজের খোসা এবং এক বাটি ভার্মি কম্পোস্ট আমি কিন্তু একটা কন্টেনারের মধ্যে ভিজিয়ে দেবো। চব্বিশ ঘন্টার জন্য এক লিটার জলের নিয়ে আমি এটা কিন্তু ভিজিয়ে রেখে দেবো সেমি শেডের মধ্যে, এটা কিন্তু একদম রোদ্দুরে রাখা যাবে না বন্ধুরা। তো এই যে ভার্মি কম্পোস্ট আর এই যে পেঁয়াজের খোসা, এই দুটো আমি কেন গাছে প্রয়োগ করব? এই যে ভার্মি কম্পোস্ট, এর মধ্যে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং তার সাথে সাথে রয়েছে প্রচুর পরিমাণে আরও বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস, যেটা আমাদের গাছের জন্য ভীষণ উপযোগী। আর এই যে পেঁয়াজের খোসা, এই পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। তো পেঁয়াজের খোসা কিন্তু আমাদের পর্তুলাকা গাছের জন্য খুব ভালো কার্যকরী। আমার গাছে তোমরা দেখতেই পেলে যে কতটা পরিমাণে ফুল ফুটেছে, তো এই পেঁয়াজের খোসা ব্যবহার করেই কিন্তু ফুলটা ফুটেছে। তো বন্ধুরা, চব্বিশ ঘন্টা হয়ে গেছে এবং চব্বিশ ঘন্টা পর এটা কিন্তু আমার গাছে প্রয়োগ করার জন্য একদম রেডি। তো আমি এটাকে কিন্তু ছেঁকে নিলাম না, তোমরা চাইলে ছেঁকে নিতে পারো। আমি কিন্তু পেঁয়াজের খোসাটা নেব না, শুধুমাত্র ভার্মি কম্পোস্টের ভেজানো জলটা নেব। তো ভার্মি কম্পোস্টটাও নিতে পারো। তো আমি একটু হালকা করে ঢেলে নিচ্ছি, তো তোমরা চাইলে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারো, কিন্তু পেঁয়াজের খোসাটা যেন টবের মাটিতে না একটাও না পড়ে, তাহলে কিন্তু ফাঙ্গাস লেগে যাবে, কারণ এটা একটা পচা পেঁয়াজের খোসা। তো দেখো আমি কিন্তু এখানে পাঁচশো এমএল অর্থাৎ এক লিটার জলে যে ভিজিয়েছিলাম সেখান থেকে আমি পাঁচশো এমএল জল অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এবং আরও পাঁচশো এমএল সাধারণ জল, এই যে পেঁয়াজের খোসা এবং ভার্মি কম্পোস্ট ভেজানো যে জলটা তৈরি হয়েছে, যে খাবারটা তৈরি হয়েছে, তার সাথে সাধারণ জল মিশিয়ে নিলাম, টোটাল এক লিটার করে নিলাম। তো আমার এখানে চারটে টব রয়েছে, এই চারটে টবের মধ্যে আমি কিন্তু এই খাবারটা সম্পূর্ণভাবে ঢেলে দেবো। তো সম পরিমাণে আমি ভাগ করে দেবো। তো যতটুকু পরিমাণে আমার প্রয়োজন, আমার টবের মাটি যেহেতু শুকনো, তো যতটুকু পরিমাণ প্রয়োজন ততটুকু পরিমাণে দিতে হবে, কিন্তু টবের আকার অনুযায়ী। প্রত্যেকটা টবে যদি আড়াইশো এমএল করে প্রয়োগ করা যায় তাহলেও কিন্তু খুব ভালোভাবে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সম্পূর্ণ জলটাকেই প্রত্যেকটা টবে ভাগ করে দিলাম।
তো এই যে খাবারটা, এই খাবারটা পনেরো দিন অন্তর অন্তর যদি তোমরা তোমাদের পর্তুলাকা বা অফিস টাইম গাছে প্রয়োগ করতে পারো বন্ধুরা, আমি কথা দিচ্ছি তোমাদের গাছে কয়েকদিনের মধ্যেই কিন্তু কুঁড়িতে ভরে যাবে। কিন্তু এটা বারে বারে প্রয়োগ করতে হবে, অর্থাৎ যদি দশ দিন অন্তর অন্তর পারো দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করতে পারো, অথবা পনেরো দিন অন্তর অন্তর। কিন্তু সবসময় খেয়াল রাখবে যে টবের মাটি যেন হালকা শুকনো হয়, খুব বেশি ভেজা মাটিতে কিন্তু এই ঘরোয়া খাবারটা প্রয়োগ করতে যেও না, তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। আর খাবারটা সবসময় সকালবেলা অথবা বিকালবেলা প্রয়োগ করার চেষ্টা করবে। যখন খুব বেশি সূর্যের তাপমাত্রা থাকবে না ঠিক সেই সময় কিন্তু গাছে খাবারটা প্রয়োগ করার চেষ্টা করবে। খুব বেশি টেম্পারেচারে খাবার দিলে গাছ কিন্তু গাছের ক্ষতি হতে পারে। আর ফুল ফুটে যাওয়ার পর যে শুকনো ফুলগুলো, এই ফুলগুলোকে কিন্তু হাতের সাহায্যে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, কারণ এই শুকনো ফুলগুলো যখন টবের মাটিতে পড়বে এবং পচা ফুলের ওপরে আমরা যখন জল প্রয়োগ করব, এই পচা ফুলগুলোর কারণে কিন্তু টবের মাটিতে ফাঙ্গাস লাগতে পারে, যার ফলে গাছগুলো কিন্তু পচে যেতে পারে। তাই এই জিনিসটা একটু খেয়াল রাখবে বন্ধুরা। বন্ধুরা, যদি তোমরা রাসায়নিক খাবার প্রয়োগ করতে চাও সেক্ষেত্রে কিন্তু আড়াইশো এমএল জলের মধ্যে হাফ চামচ ডিএপির দানা ভিজিয়ে রেখে দেবে এবং তার সাথে সিউইড গ্র্যানুয়েলস এক চামচ পরিমাণ ভিজিয়ে রেখে দেবে চব্বিশ ঘন্টার জন্য। সেই জলটার সাথে আরও আড়াইশো এমএল জল, সাধারণ জল মিশিয়ে টবের মাটিতে কিন্তু তোমরা প্রয়োগ করতে পারো, তাহলেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। তবে হোমমেড খাবার গাছে প্রয়োগ করলে গাছ কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। বন্ধুরা, এই ছিল আমার এপ্রিল মাসের পর্তুলাকা বা অফিস টাইম অথবা nine o'clock গাছের পরিচর্যা। আগামীকাল আমি জারবেরা গাছের পরিচর্যার ভিডিও দেব। আমি প্রত্যেক দিন সন্ধ্যা ছটায় কিন্তু বিভিন্ন রকম বাগান সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি। যদি তোমাদের বাগান সংক্রান্ত ভিডিও দেখতে ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলের পাশে থেকো। বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।